তো এখন এই জমিটা পাট সারা হবে আমাদের ঘরের পাশেই। ওই যে গাড়িটা আসছে, আমার আব্বা চালাচ্ছে, ড্রাইভার এখন আসছে ঘর থেকে, পাশেই ঘর, ওই পিছনটাই ড্রাইভারের। তো এই জমিটা চষেই আর ফাল পাল্টানো হবে, ফাল ক্ষয়ে গেছে। এমনি সেম রোটার একজনদের সাথে নেওয়া হবে, মানে দিবে আর কি, ভাড়া ফাড়া লাগবে না, দিবে এক দুদিনের জন্যে। ওদের আছে 585 মোটা চাকাটা, 11 2 20 আর 16 9 28। আমাদের সাথেই কিনেছিল গাড়িটা। 2 নম্বর লয়ে চষছে, কারণ ফালটা নেই, নাহলে 1 নম্বর মিডিয়ামে পাট সারতো। 2 নম্বর লয়ে মাটি তো একবারে বিশাল হবে, তার জন্য লয়। মাটি দেখতে পাচ্ছ, ধুলো করে দিচ্ছে। মিডিয়ামে চষার কথা, কিন্তু ফাল একদম নেই, অসুবিধা নেই। 2 নম্বরই পার্টস মানে পড়া ফাটানো আছে। তো আর 17-18 গিয়ার, মানে সিজনে নামার আগে আমরা বাড়ি দিয়েছিলাম পাকটা, আবার এই কালকে কমিয়ে গাড়ির 540 ইকোনমি, মানে গাড়ির হাইতে চষছি, এবারে মানে কুচোচ্ছে ভালো, কিন্তু আবার বাড়ি দিতে হবে, কারণ ফালটা পাল্টানো হবে। মাটি দেখতে পাচ্ছ, আমার আব্বা চালাচ্ছে, মানে ড্রাইভার এখন আসছে ঘর থেকে। লাস্টকালের চার পাক উল্টো দিকে দেওয়া হবে, আমাদের উল্টো দিকে প্রত্যেকটা জমি দেওয়া হয়, বর্ষায় হোক আর আলুই হোক। মাটি দেখো, এবার একটা অন্য রোটার লাগানো হবে, সেম রোটার, ওটা রেড কালারের, মাহিন্দ্রার সাথে চলে। আমাদের ঘরের পাশেই চলছে, তেল ঢেলে দিয়েছি, গ্রিজ করে দিয়েছি।
কী ফাল লাগাচ্ছি সব দেখাবো। 80 টাকা পিস নিয়েছে। আর এই ফালটা তোমার বর্ষাতে চলেছে, আবার চলছে। আর মনে হচ্ছে ওই পিটিওর সেটিংটা করতে হবে, চাপে পিটিওটা ঘুরছে না, পিটিও লিভারের ওইখানে অ্যাডজাস্ট করতে হবে, ওই যে চাপে ঘুরছে না। আমাদের আগের গাড়িটার সাথেও হতো, ওই অ্যাডজাস্ট করলে ঠিক হয়ে যেত। ক্লাচে আর কি, পিটিও ক্লাচে অ্যাডজাস্ট। তো মাটি দেখতেই পাচ্ছ, মানে ঠিক আছে মাটি, মিডিয়ামে চষার কথা, কিন্তু ভালো নাই বলে তাই। এই ফালটা তোমার আমাদের বর্ষায় 400 ঘন্টা হয়েছিল টোটাল। এই ফালটা এখন 480-85 ঘন্টার মতন চলছে, মিনিমাম এটা 70 ঘন্টার মতন চলেছে। যে ফালটা ছিল 40% 50%। এই ফালটা দামি ফাল লাগানো হয়েছিল, 25 টাকা পিস। বর্ষার সিজনটাও গেছে 350 ঘন্টা, আবার এই আলুতেও গেল।